যে বই কিনি নাকি বউ কিনি খেতা কিনি এনা কর চলবো না, মাসে গুতাবো রে।
বউ আর খেতাই তো
বউ না বই,
ওই তো বউ।
বউ।
ওই পুরান বউ খাতা বেচবেন নাই গো, বউ পুরান খাতা কিনি, পুরান বউ কিনি, পুরান খাতা কিনি, বউ খাতা বেচবেন নাই গো, বউ খাতা।
কি করে ডাক বাংচা, কি কেনা গাড়ি করস?
আমি না পুরান বউ আর খেতা কিনি।
হ্যাঁ খেতা গরমের দিনে খেতা কিনুস কে?
আহারে খেতা না, খেতা খেতা
তাহলে বুঝছি খেতা কিনুস কে? খেতা তো জীবনে কেটে কিনতে দেয় নাই।
অন্য কিনা আবার আমি বাঙ্গুরি ধরে বেচি।
আর কি খেতাও বাঙ্গুরি তোরে বেচা যা।
হ হ হ বউ খেতা।
কি কি কিনুস? একটা চরমে তুমি হারাম চাচা মাসের বউ কোনদিন মাসে বেচে?
আপনি বা ফাজিল লোককে,
ওই বেড়া তুই বউ কিনবি কিবা করে? মাসের বউ কি বেচে?
আমি একটা অন্য দেশের লোক, আপনি আমার থাবুর মারবার চান।
আমি তো হেডা কইতাছি না রে ভাই, বাঙ্গারিয়ালা ফেরুয়ালা মেলা ধরনের আছে, তুই বউ কিনবি কিবা করে?
মেলা মানছে বউ বেচে, খেতা বেচে,
ও ও আলা থোতলা, তার মানে খেতা কিনো মনে কইতা যাও হেডা হলো খাতা, আর হলো বই।
খাতা খাতা
মানে
বউ বউ।
এই বই রে কস বউ, আর হলো খাতারে কস খেতা। এই বাগেরে কইলি তো মাসে গুতাবো তারে।
আরে শুনেন, এই যে এই যে পুরান বউ এটা পড়াচ্ছিস, পুরান খাতা ওটা লেখাচ্ছিস, হে না আমি কিনা নিয়া বেচি আবার।
হ্যাঁ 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 এটা বাইঙ্গা কয় না বউ যে কস যে বই কিনি নাকি বউ কিনি খেতা কিনি, এনা কর চলবো না, মাসে গুতাবো রে।
বউ আর খাতাই তো
বউ না বই,
ওই তো বউ
বউ। আল্লাহর কানে হাল্লা, যা আঙ্গা লাগাতে তুই যাবি না কল, যা যা এদিকে।
পুরান বউ আর খাতা
হুম যা আঙ্গা লাগা জানি তুই টুকু শাক গুতাবো,
গেতেছি গেতেছি দাম না, আমি গেলে কেটে দাম না, কি হবো ফাজিল লোক।
যা এদিকে। পাগল লেগে রে, কোন থেকে আলার পাগল ছাগল এই এলাকায় আয় না, এত হকারি নামছে এলাকায়, শালার পাগল।
হাইরে হাই সর্বনাশ কইরা লাই দিছে। কচি মাথা তোমার নষ্ট কইরা লাই দিছে। টাকা হলো দুই হাজার খাচ্ছুনি খালি যদি তোরে আজকে দুর্বার না পারি বাঁচতে যায় তোরে ডাল বানিয়ে হেলে দিমু দেশটি। হাইরে শালার হুমুন্দি, তোরে যদি পাইতাম তুই আমার কি সর্বনাশটা করলি, তোরে পাইলে একবারে গাই।
হেই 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 হেই
এই ভাই এই ভাই উনান আপনার কিছু কম না ভাই, ডর নাই ডর নাই ভয় নাই,
আমি আর ভয় পেয়েছি না রে, তুমি
ভয় ভাই কে নিগা ভাই। ভাই আপনার একটা কথা জিজ্ঞেস করি, রাগ করেন না ভাই, আমার সর্বনাশ হয়ে গেছে গা।
হ্যাঁ ওইছে কি ভাই? আরে ভাই কি সর্বনাশ হয়েছে, আমি তোর ভয় পেলাম আপনার নাড়িয়াতে।
না ভয় পাইন না ভাই, এ কোনো বাঙ্গারিয়ালা দেখছেন না যাইতি?
ওই যে বই খেতে কিনে দে, হয় এক গছ কুমের নগে দেখা চলতো।
হ হ বই খাতা ভাই কোন গেছে কোন আপনি পাই দেবে কই ভাই ভাই আমার মাথায় বাড়ি একবার সর্বনাশ।
আরে পাই ওইসে কি ওইসে কি? আরে আপনার মাথায় বাড়ি দিলে আপনার মাথা ফাটবো না, রক্ত কো।
হাই রে ভাই ফাড়া ফাড়ি রে মাথা।
তাহলে কি করছে?
মনে করেন যে আমি না একটা গাইডের মধ্যে আপনি কি আছে নাকি দেই, গাইডের মধ্যে দুই হাজার টাকা রাখছিলাম।
হ্যাঁ আচ্ছা,
আমার খাচ্ছুনি করছি কি সেই গাইড বই তারপরে খাতা হুদ্দা সব বিছালাই দিছে,
ও বলে মানে গাড়ির ভিতরে টেহা স্যার এটা জানে না, বউ দিয়ে দিছে, সেই জন্য আপনার বেশ হতেছে।
বউ দিয়া দিছে। ভাই বেশ তো মনে কে গেছে এ মেয়ে না।
হ্যাঁ হ্যাঁ তুলতেন তুলতেন, এই যে কতক্ষণ আগে দেওয়া স্যার।
হাই রে হুমুন্দি তোরে যদি পাইরে এ তোরে আজকে একবার বাইরে মাথার চান্দি চুন্দি ফাড়ে এলাম। ওই শালা সুমন্দি তুই আমার বাড়ির থেকে দুই হাজার টাকা নিয়েছে না, তোরে আজকে খাইছি দিস.